আয়াতুল কুরসি পাঠ করে সামনে ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। প্রত্যেকটা ফ্যামিলির সদস্যদের জন্য এই আমলটি করা দরকার অথবা জানা থাকা দরকার। যে কোনো মুহূর্তে আপনার এই আমলটি প্রয়োজন হতে পারে। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব আমলটি কিভাবে করবেন। মনোযোগের সাথে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, শুনলে, সে মতে আমল করলে ইনশাআল্লাহ আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, উপকৃত হতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা জেনে নেই যে আয়াতুল কুরসি পাঠ করে সামনে ফু অথবা দম করলে কি হয়। সম্মানিত দর্শক, সে আমলটি প্রত্যেকটা ফ্যামিলির জন্য প্রয়োজন আমি বলেছি, তাহলে সবাই শুনতে হবে। এই আমলটি করার জন্য আপনি এশারের নামাজ আদায় করবেন, এশারের নামাজের পরে আমলটি করবেন। অবশ্যই ওযু থাকতে হবে। আপনি পাক সাফ হয়ে পবিত্রতা অবস্থায় আপনি চাইলে নামাজের পরে সাথে সাথে আমলটি করতে পারেন, চাইলে নামাজের পরে দীর্ঘক্ষণ অথবা অনেকক্ষণ আপনার সুবিধা মতে আপনি আমলটি করে নিতে পারেন। তো যখনই আমলটি করবেন তখনই আপনি পবিত্রতা থাকবেন, পবিত্র অর্জন করে আমলটি করে নেবেন। ধরে নিন এখন আপনি ফুললি পবিত্র আছেন, পবিত্র অবস্থায় আছেন, আমলটি করতে চাচ্ছেন। এখন আপনি ওযু করে নেবেন, বসবেন পশ্চিম দিকে, আপনি মুখ ফিরিয়ে তাকিয়ে পশ্চিম দিকে নামাজের সুরতে বসবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি যে কাজ করবেন, আপনি যার জন্য আমলটি করবেন, ধরে নিন আপনার ভাইয়ের জন্য করছেন, অথবা আপনার বাবার জন্য করছেন, অথবা আপনার স্বামীর জন্য করছেন, অথবা আপনার ছেলের জন্য করছেন, আপনি যার জন্যই করছেন, আপনি চোখ বন্ধ করে আপনি ভেবে নেবেন যে ওই ব্যক্তি আপনার সামনে আছে। খুব ধারণা করবেন যে এমনভাবে মনোযোগী দিবেন যে আপনার সামনে ওই ব্যক্তি আছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন, তার চেহারাটাকে আপনার চোখের মধ্যে ভালোভাবে ভাসিয়ে নেবেন। ভাসিয়ে আপনি সূরা আয়াতুল কুরসি পড়বেন, চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন এইভাবে আয়াতুল কুরসি একবার পড়বেন, তখন আপনি যে চোখ বন্ধ করে রেখে যার জন্য আমলটি করছেন সে তো আপনার সামনে আছে, কাল্পনিকভাবে আপনি ভেবে নিয়েছেন অথবা উপস্থিত করে নিয়েছেন, তখন তার চেহারার মধ্যে একটি ফু দিবেন এরকম ভাবে। আবার পড়বেন আয়াতুল কুরসি, আবার একটি ফু দিবেন তার চেহারায়, আবার পড়বেন, আরও একটি ফু দিবেন তার চেহারায়। এরকমভাবে আপনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন আর সাতটি ফু তার চেহারার মধ্যে দিবেন। সর্বশেষে তিনবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন কাজ হচ্ছে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পাঠ করে সামনে ফু দিলাম। তার মানে কি হলো, এর দ্বারা কি লাভ কি ফায়দা হয়, বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আর সতর্ক থাকবেন, আমার কোনো ভিডিওতে আমি কোনো কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না।
যদি আমার ভিডিও কেউ ডাউনলোড করে তার চ্যানেলে আপলোড করে, তাহলে আপনারা কখনোই ওই নাম্বারে যোগাযোগ করবেন না, টাকা লেনদেন করবেন না, প্রতারিত হবেন। যেহেতু আমি আমার ভিডিওতে কোনো নাম্বার ইউজ করি না, যদি কেউ করে থাকে, বর্তমানে করছে মুফতি আল আমিন এই চ্যানেল, এই নামে একটি চ্যানেল খুলে সম্পূর্ণ চ্যানেলে আমার ভিডিও এবং তার নাম্বার দিয়ে সে ব্যবহার করতেছে, তাকে বারণ করার পরও সে নিষেধ মানছে না। এই জন্য আমি পদক্ষেপ নিচ্ছি, আর আপনারাও সতর্ক থাকুন। সম্মানিত দর্শক, আপনার কোনো পরিবার থেকে কোনো আত্মীয় স্বজন যদি ঘরের বাহিরে থাকে, দূরে কোথাও প্রবাসে থাকে অথবা দূরে কোথাও থাকে, হ্যাঁ, সে কোথায় আছে, কেমন আছে, কি অবস্থায় আছে, তার সার্বিক উন্নতির জন্য, সার্বিক ভালাইয়ের জন্য, বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখে, হেফাজতে রাখে, সে উদ্দেশ্য করে এই আমলটি আপনি তার চেহারায় ফু দিবেন, সর্বশেষ দোয়া করবেন তার জন্য। আল্লাহ তাআলা তাকে যেখানে রাখবে ভালো রাখবে, সুস্থ রাখবে, নিরাপদে রাখবে। কারণ আমাদের আত্মীয় স্বজন দূর প্রবাসে থাকে, আমাদের জন্য টাকা পয়সা ইনকাম করে তারা মাথার ঘাম পাতায় ফেলে রক্তকে পানি করে টাকা উপার্জন করে বিদেশ থেকে দেশে টাকা পাঠাচ্ছে আমাদের সুবিধার জন্য। তাদের জন্য কি এই দোয়াটা আমরা করতে পারবো না? এই আমলটি করতে পারবো না? অবশ্যই করতে পারবো। এই আমলটি করে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখবে, নিরাপদে রাখবে, সুস্থ রাখবে, প্রবাস জীবন তাদের জন্য সুখময় হবে ইনশাআল্লাহ। সকলেই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম।